মুখ্যমন্ত্রীর নির্দেশকেও বুড়ো আঙ্গুল। প্রকাশ্য দিবালোকে প্রশাসনের নজর এড়িয়ে দেদার চলছে নদী থেকে অবৈধভাবে বালি তোলার কাজ। ঘটনা মুর্শিদাবাদের রেজিনগরের নারকেলবেড়ি ঘাটে। প্রকাশ্যে নৌকা থেকে বালি মাথায় বয়ে নিয়ে ট্রাক্টরে ভরছে মাফিয়ারা। ঘটনায় শাসক দলকে নিশানা বিরোধীদের। পুলিশি ভূমিকা নিয়েও কটাক্ষ রেজিনগরের বিজেপি নেতা লালটু দাসের।
কাজের কাজ কিছু হবে না, চারিধারে দখলদারি চলছে, এখনো চলছে। নদীর পথ দিয়ে আপনি দেখতে পাচ্ছেন বালি পাচার হচ্ছে। এ সম্ভব? বিরোধীরা কোনো করার ক্ষমতা আছে? শাসক দলেরই করছে, নতুন কি আছে আবার? শাসক দল চারিধারে এরকম করে টিকে থাকবে, লুটপাট চলবে, দখলদারি চলবে, বালি পাচার চলবে, জমি মাফিয়ারাজ চলবে। মুখ্যমন্ত্রী বলাই স্যার কিছুই হবে না। এখানকার ডিএম এসপি সবাই জানে, শাসক দল ছাড়া এটা বিরোধী দলের কোনো কাজ করার ক্ষমতা নেই, কারণ বিরোধী দল এরকম কাজ করে না।
যদিও এ বিষয়ে শাসকের দাবি, যে বা যারা অবৈধ বালি পাচারের সঙ্গে যুক্ত তারা যে দলেরই হোক না কেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিক প্রশাসন।
এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে যে একটা নির্দেশনামা যখন জারি হচ্ছে তার পিছনে নিশ্চয়ই অনেক কিছু বড় কারণ থাকতে পারে। তাই সেই নির্দেশটা যখন জারি হয়েছে, আমরা চাইব যে দলেরই হোক না কেন, সে হতে পারে শাসক দলের হতে পারে বা তাকে মদতদাতা কেউ হতে পারে, সেই মদতদাতা যে বা যারা আছে তাদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং অবিলম্বে যারা এই বালির চোরা কারবারি করছে তাদেরকেও পুলিশ অবিলম্বে গ্রেপ্তার করুক।
প্রশ্ন, কবে বন্ধ হবে এই অসাধু কারবার? সব মিলিয়ে রাজনৈতিক উত্তেজনা মুর্শিদাবাদের রেজিনগরে।
মুখ্যমন্ত্রী বারবার বলা সত্ত্বেও মুখ্যমন্ত্রীকেও বুড়ো আঙুল দেখিয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা অবাধে পাচার চালাচ্ছে এই বালি। মুর্শিদাবাদ থেকে ক্যামেরা সীমন্ত দাসের সঙ্গে মৃন্ময় গোস্বামী, calcutta news.